আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি। বোনের বাসায় যাচ্ছি, বোনের বাসায় আসলে যাচ্ছি না, যাচ্ছি হচ্ছে ওদের সঙ্গে একটু ঘুরতে। তো ওর বাসা আর আমার বাসা যেহেতু কাছাকাছি, তো একদমই খুবই কাছে, তো যার কারণে হয়েছে কি যে আমি আমার বাসা থেকে বের হয়ে ওর বাসার নিচে দাঁড়াবো, ওরা নামবে, তারপর আমরা একসঙ্গে বের হব। রাস্তা দিয়ে হাঁটতেছি, পাখিরা ডাকতেছে, বেশ ভালো লাগতেছে। তো ভাবলাম ভিডিওটা এখান থেকে শুরু করি। তো চলো দেখি কি হয় আজকের ভিডিওতে। এই গাছটা অনেক সুন্দর, দুই কালারের পাতা। রাস্তা দিয়ে যাওয়ার সময় এত সুন্দর সুন্দর গাছ দেখতে পাই আমি, তো ভিডিও করব না ভেবেও আবার ভিডিও করতে হয়, মানে এত ভালো লাগে, খুবই সুন্দর লাগে। মানে ফুলটা, এটা হলো কোনো ফুল গাছ না, এটা ফুল গাছ না বলতে কোনো বাসা বাড়ির গাছ না, এটা জঙ্গলে হয়েছে। তো ওরা মেনটেন্যান্সের লোকজন কাটে নেই এখন পর্যন্ত। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, বাতাস অনেক বেশি, যার জন্য বেশি ভালো লাগতেছে। এই দিক দিয়েও যাওয়া যায়, কিন্তু আমি এই দিক দিয়ে যাব না, আমি আজকে এই দিক দিয়ে যাবো, সামনের দিয়ে। সামনে তোমরা চিনতে পারবা, কারণ আমি আমার বোনের বাসায় যখন ছিলাম তখন এই রাস্তা দিয়ে অনেক ভিডিও করেছি। চিনতে পারতেছো? ওহো, এই গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার এই গাছটা কেন জানি না খুব ভালো লাগে।
কি গাছ বলে আমি জানি না ভাই, চিনি না, তবে গাছের পাতাগুলো খুবই সুন্দর। কি সুন্দর লাগতেছে রাস্তাটা, তাই না? এখান দিয়ে আমি হাঁটতে খুব পছন্দ করি, আমার খুবই পছন্দের একটা জায়গা। ওরে কি যে সুন্দর, উফ উফ,
আমি অনেকদিন চিন্তা করছি তোর কথা।
দারুণ সুন্দর না?
এটা মরে গেছে গা। যখন স্টেকটা উঠছে না, খুব রজনীগন্ধার মতো একদম লম্বা হয়েছিল।
হ্যাঁ,
বেশ কিছুদিন থাকার পরে ফুটছে, ফুইটা এখন এক সপ্তাহ হয়ে গেছে, এখন মরে যাচ্ছে, পড়ে যেতেছে, সব পড়ে যাচ্ছে। তাড়াতাড়ি কোথায়?
কোথায় যাই আমরা?
নদীর পারে Fishing.
Fishing. Fishing. U S A সবার একসঙ্গে ছুটি মিলে যাওয়াটা অনেক বেশি ভাগ্যের ব্যাপার। তো আমাদের সবসময় যে মিলে যায় তা না, মাঝে মাঝে হঠাৎ করে দেখা যায় একসঙ্গে সবার ছুটি মিলে গেছে, বা এমন হয় যে আমি কাজ থেকে ফিরেছি সকালবেলা, কাজে গিয়েছিলাম, কাজ থেকে ফিরেছি দুপুরবেলা, আর তারপর ওরা বাসায় ছিল, তারপর আমরা সবাই মিলে একসঙ্গে বের হচ্ছি, এরকমও হয়। তো আমরা প্রায়ই ইদানিং বের হচ্ছি। সুন্দর একটা সময়, সামার চলতেছে, তো এই সামারে আসলে কেউ ঘরে বসে থাকে না, সবাই ঘুরতে বের হয়ে যায়, যে যার কাজ করে, কাজের ফাঁকে ফাঁকে যখনই সময় পায় তখনই বের হয়ে যায়। তো আমরাও এরকম বসে থাকি না, এখন আমরা বের হয়ে গেছি। আমরা নদীর পাড়ে যাব, ওখানে আজকে একটু আবার মাছ ধরার চেষ্টা করব। মাছ ধরার একটা দারুণ মজার একটা অভিজ্ঞতা আছে আমার। তো সেই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে কয়েকটা ভিডিওর আগে, মানে লাস্ট কয়েকটা ভিডিওর আগে আমি তোমাদের একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো সেখানে দেখিয়েছিলাম যে আমরা এখানে থেকে মাছ ধরেছিলাম এবং অনেক বেশি ভালো লেগেছিল, দারুণ একটা অভিজ্ঞতা ছিল। তো যাই হোক, আজকেও আমরা বের হয়েছি, ওখানেই যাব। তো আমাদের আসলে লাইসেন্স করা হয় নাই এখন পর্যন্ত, তো ইনশাল্লাহ করে নিব। তো কিন্তু তাহসান মাছ ধরতে পারবে, তো তাহসানের জন্যই মূলত যাওয়ার একটা সুযোগ আমরা পাচ্ছি। এখানকার পরিবেশটা দেখো কি যে ভালো লাগছিল, অনেক ভালো লাগছিল। আর ঝকঝকে একটা ওয়েদার, তো যার কারণে আরও বেশি ভালো লাগছিল।
আমি তো ইদানিং চেষ্টা করি যেখানেই যাই একটু একটু ভিডিও করার জন্য। সব সময় ভিডিও দিতেও পারতেছি না, কিন্তু ভিডিও করছি, হয়তো ফাঁকে ফাঁকে যখন যতটুকু পারি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ইদানিং যেটা হয়েছে যে ব্যস্ততা বেড়ে গেছে, আর যেহেতু আমরা দুজনেই কাজ করতেছি, তো আমাদের মানে দুজনের ব্যস্ততাই বেশি, যার কারণে অসীমের সঙ্গে বের হওয়া হয়ই না। ও ওর কাজের সাথে আমার কাজের মানে টাইমিংটা আসলে মিলতেছেই না। তো সেজন্যই আমি আসলে আমার বোনদের সাথেই বের হচ্ছি বারবার। হয়তো অনেকে বলবা যে অসীম কোথায়? অসীম আসলে কাজে থাকে, যার কারণে ওর ছুটি নাই, ও আমাদের সময় দিতে পারে না। তবে ওকে আমরা সবসময় মিস করি, ও যখনই কোথাও ঘুরতে যাই তখনই মিস করি। এই দেখো আমরা নদীর পাড়ে আসলাম, আসার পর এখানে দেখলাম একজন ফিশ মানে মাছ ধরেছে, এটা ক্যাটফিশ। তো এই ফিশটা উনি ধরেছে, ধরে উনি আমাদেরকে গিফট করলো। আর উনি বাসায় চলে যাচ্ছিলো, যাওয়ার আগে আমাদেরকে গিফট করে দিয়ে গেল। তো আমরা অনেক খুশি যে আমরা আসার সঙ্গে সঙ্গে একটা মাছ পেয়ে গেলাম। তারপর আমরা এখানে আবার মাছ ধরার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। মাঝে একটু খাওয়া দাওয়া করতেছি।
ওই সিদ্দিকের মতো মাছ আর
মাছটা পছন্দ করবে,
না, মাছ এটা পছন্দ করবে না, এটা মাছের খাবার না, এটা আমাদের খাবার।
ট্রাই করতে পারবো।
তো এখানে হচ্ছে গরম গরম সমোচা, চা সবকিছুই আছে।
বসিয়ে দাও, বসিয়ে দাও তো।
I will be right back. I'm going to get another samosa.
অনেক মজা না?
Mm-hmm. Mm-hmm. একটা রস আছে বাট গেছে গা।
হুম হুম কে চলে গেছে?
মাছ
ধরতে গেছিল?
ধরেছিলাম, প্রায় ছেড়ে গেছে গা।
হুম,
হুম। মা, আমার সাথে একটু শেয়ার করবা?
লাগবে না, তুমি খাও,
না, আমার সাথে বসে।
তুমি খাও, বসো, তুমি বসো, আমি একটু ভিডিও করে আসি।
হো হো,
এই মাছটা খাওয়া যাবে না সুরমা?
হ্যাঁ, এটা তাই মাছ।
হুম হুম
এটা কালো জঘন্য হয় তোমার জ্যাকেটের মতো।
হ্যাঁ, কালোটা খাবো, খাওয়া যাবে না।
ও তো বাচ্চা বেবি দেখে মনে হয়।
হ্যাঁ শিওর তুমি কালো হয়ে যায়?
না না না,
হ্যাঁ, কালো মাগুর মাছ,
না, এটা মাগুর না, এটা আইড় মাছ।
এটা আই মাছ।
ক্যাটফিশ মানে মাগুর মাছ।
ওরা ওরা মাগুর জানে, বুঝে সব নিয়ে মাগুর।
এখন এটা এটার মধ্যে দিব, এটার মধ্যে চা দিব।
হ্যাঁ, একটু চাইছে আগে একটু দিয়ে দেখো, চা অনেক আছে।
নাও, এটা বাবাকে দাও।
আমি একটু পরে।
এবার টাইট করে লাগাই দাও, নাহলে ঠান্ডা হয়ে যাবে। এই যে এই যে আইমার হাতের টাগে,
এই মা তোমার ইয়েটা দাও।
এই যে এটার ভিতরে বিস্কিট নাও।
শোনো, আমরা এখন পর্যন্ত একটা মাছও পাই নাই, কিন্তু আমরা চা খাইতেছি, সিঙ্গারা খাইতেছি।
ওই বেচারা ধরছে, ওই যে ওই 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 ধরছে, ওই যে ধরছে, ওই যে ওই
আজকে মনে হয় শুধু ক্যাডমি।
সিগো।
দেখে
ভাই মাছ দেব আমাদের কেউ মাছ কিংবা আশেপাশে যারা ইয়ে আছে মাছ
এই বিস্কিট নিয়ে যাও। এই নূর,
আমরা রং প্লেসে চলো, আমরা অন্যখানে চলো।
মারতেছে,
এই সময় এটা থেকে একটু বিস্কিট বের করে দাও তো।
হুম
দাঁড়া দাঁড়া,
শোনো, আশেপাশে যারা মাছ ধরতেছে না ওদের সামনে দাঁড়াইতে হবো, তাহলে মাছ দিব আমাদের।
আইমা একটু ঝটপট দাও।
দেখ কি এটা কি দিলা? এটা দুটো খাইছি আমরা সকালবেলা।
তারপর কি হয়েছে, তাতে কি হয়েছে?
আচ্ছা অন্য সাইডে চলো।
আমার দুইটা দাও।
চ্যালেঞ্জিং বোর্ড, এটা এই পাশে দুই তিন বসবে, ওই পাশে তিনটা মেয়ে বসবে, তারপরে পান টান দিবে, যে যার আগে যে যাবে।
তাই? ও এটা মজার অনেক না?
হ্যাঁ, এটা হলো পাল্লা, পাল্লা বোর্ড।
আমাদের লাইসেন্স ছিল না, তো আমাদের সামনে পুলিশ চলে আসছিল। পুলিশ এসে আমাদের আমাদের কাছে কোশ্চেন করছে যে আমরা মানে ও তাসান আর কি Fishing করতেছিল, তো আন্ডার সিক্সটিন যাদের এজ তারা হচ্ছে ইয়া করতে পারে আর কি, Fishing টা করতে পারে, ওদের জন্য অ্যালাউ। কিন্তু যখন এই সিক্সটিন ওভার হয়ে যায় তখনই লাইসেন্স লাগে। তো যেহেতু আমাদের কাছে কারো কাছে ছিল না, ছিল তাসানের কাছে, তো যার কারণে আমাদের কোনো একটা বিপদ হয় নাই, কিন্তু হইতে কতক্ষণ। তো আমরা লাইসেন্স করব, তোমরা আবার ভেবো না যে আমরা লাইসেন্স ছাড়াই মানে Fishing টা করব, তা না, কিন্তু আমরা সময় পাই নাই। বা
আমরা যেখানে মাছ ধরতেছিলাম সেখান থেকে একটু দূরে এসে তারপর এখানে দাঁড়ালাম, আর এখানে দেখলাম যে অনেক ছেলেরা মাছ ধরতেছে, আর তাসানের থেকে একটু বড় হবে ওরা। তো যেটা বলছিলাম যে ওই আগের জায়গাটাতে আসলে মাছ তেমন একটা পাওয়া যাচ্ছিল না, কিন্তু এখানে কিন্তু ওরা খুবই খুশি। আমার মনে হয় ওরা বেশ কয়েকটা মাছ ধরেছেও। তো আমরা এখানে এসে দাঁড়ালাম এবং মাছ ধরার চেষ্টা করলাম, কিন্তু আজকে আমাদের মাছ ধরা পড়ছিল না। আর কিন্তু ওদের হাতে দেখো সুন্দর সুন্দর মাছ ধরা পড়ছিল। এত সুন্দর সুন্দর মাছগুলো দৌড়, মানে কি বলবো, নদীর মাছ ধরার যে একটা আনন্দ, সেই আনন্দটা আসলে ওরা উপভোগ করছিল, আর আমাদেরও বেশ ভালো লাগছিল। আমরা খুব শিগগিরই একটা লাইসেন্স করে নিব, হয়তো নেক্সট উইকে আমরা লাইসেন্স করে ফেলবো। আর তার আগে হচ্ছে এখানে দেখতে পাচ্ছ যে তাসান, তাসানের সুযোগ আছে। তার যেটা বলছিলাম তোমাকে তোমাদের আগেই, যে যেহেতু ষোলো বছরের নিচে মাছ ধরতে পারে, আর ষোলো বছর হয়ে গেলেই তখন আবার লাইসেন্স লাগবে। তো যেহেতু তাসান ষোলো বছরের নিচে, তো যার কারণে ও ইজিভাবে মাছ ধরতে পারতেছে। মানে ধরা ওর ওর কোনো একটা সম্ভব মানে সমস্যা হওয়ার সম্ভাবনাই নেই। আর এখানে ওরা যারা আছে তারা তো ষোলো বছরের হয়তো বেশি হবে বা ষোলো বছর এরকমই হবে, তো ওদের হয়তো লাইসেন্স আছে। তো যাই হোক, দেখো কি সুন্দর মাছ ধরেছে, আর মাছগুলো <laughs> লাফাচ্ছিল, বেশ ভালো লাগছিল দেখে। তা আমরা খুব ফান করছিলাম যে আমাদের একটা ধরা পড়ে না কেন। তো আজকে আমাদের ভাগ্যটা খুব একটা ভালো না, কারণ আমাদের কোনো অবস্থাতেই মাছ ধরা পড়লো না, সবগুলি ওরা ধরতে পারতেছিল। তবে যাই হোক, ওরা ধরলেও আমার বেশ ভালো লাগছিল, ওরা অনেক বেশি উপভোগ করছিল আর আমরা দেখেই সেটা উপভোগ করছিলাম। আর ওরা আমাদেরকে বলতেছিল যে তোমরা এই মাছটা নিয়ে যেতে পারো, কারণ আমরা মাছ এগুলো খাবো না, আমরা হচ্ছে জাস্ট ধরতেছি, ভালো লাগছে সেই জন্য। তো ওরা আমাদেরকে বেশ কিছু মাছ দিয়ে দিয়েছিল, বেশ সুন্দর মাছগুলো। কি মাছ এটা আমি বলতে পারবো না, কারণ নদীর বিভিন্ন ধরনের মাছ আছে, তো আসলে কি মাছ এটা বলতে পারছি না। তবে কি বলবো, মাছগুলো অনেক বেশি বড় ছিল না, আবার ছোটো ছিল না, মিডিয়াম সাইজের মাছ ছিল। আর ওরা অনেক বেশি আন্তরিক ছিল, গল্প করতেছিল আমাদের সঙ্গে। কিন্তু আমি যেটা বলছিলাম যে আমি আসলে ভয়েস দিচ্ছি, কারণ আমার মিউজিক অনেক চারপাশে মিউজিক হচ্ছিল, আর মিউজিকের সময় আসলে কপিরাইট হয়ে যায়, যার কারণে আমাকে ভয়েস দিতে হয়। আর যেটা আমার একদমই পছন্দ না, আমার ন্যাচারাল ভয়েসটাই পছন্দ, কিন্তু কিছু করার নেই। এই তো এই এই মাছটা আসলে ওরা এমনভাবে আটকে গিয়েছিল, তো এটাকে বের করা অনেক কঠিন হয়ে গিয়েছিল। তো ছেলেটা অনেক চেষ্টা করে তারপর মাছটাকে এভাবে বের করতে পেরেছে। এখানে তিনজন, ওরা তিনজনই হচ্ছে ফ্রেন্ড, ওরা খুব ফান করছিল, ভালো লাগছিল দেখে। আর আমরাও বেশ উপভোগ করেছি এই সময়টাতে। ওরা আমাদের অনেকগুলো মাছ দিয়েছে আর ওদেরকে আমরা thanks জানিয়েছিলাম, ওরা অনেক খুশি হয়ে গিয়েছিল।